উস্তাদ।
এখন ওই আমি যখন গুকুর আপনার যাতা মেরে ধরবাম, তুই আবার ডরায় উঠে দৌড় মারিস কে?
দৌড়া আমি মারি না, আইনে মারুন। ওদিনকে গাছাতে একটা ব্যাং বাড়িছে, দেখা দৌড় মারে বেহুশ হয়ে গেছুন, পরে পানি ঢেলে হুশ করি।
হ্যাঁ হ্যাঁ এগুলো বেশি রাখো, দণ্ডে হাফে হুন্না হাক হুন্না আমার দিকে ডরাইতো না যাইবো গা।
ওই সামনে একটা পুরানো বিল্ডিং আছে, আমার মনে হয় না হাফ আছে, যাই ধরি গিয়া।
হ্যাঁ ওই পুরান বিল্ডিং এর মধ্যে হাফ আছে, আমি যাই ভিন বাজাই গা, আয় আমার কাম মারো।
আরে ডরাই না যে, বিষাক্ত হাত বাদ দিয়া মাছ হাত ধরি র।
দেরি হস কে? হাফ ধরা গেলে খালি ডরা যা, দেরি হস। আয় ওই পাশে পাশে আয় কে তাড়াতাড়ি আ, সাহসই নাই তো।
উস্তাদ ওই যে একটা হাফ। আরে ও অর্থ সিঙ্গেল লিগা, এটা কি পানি মাঝে হাফ? গাটাতে দৌড় লাগবো, বিন্দা যাই।
আরে হাফের কথা হই না কইছিলাম ওদের পানি নাই। আমি তুই রুকু রুকু হর, আমি যাই গা। এ রুকু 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 রুকু।
ওটা বাজেই না, এর লেগে আমি কুকুর করলাম।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটি নিল দড়ি, দইরা নিয়া বইরা দিল।
না আজকে এই যে ভিন বাজায় মাতাল মানে হেলে এই লরিস্তা, এই যে ধরে আসছি।
উস্তাদ এটা কি ধরছুন?
কি ধরছি মানে? আমি ওই রকমের রোজাটাই, তুই তো খালি কস আমি কিচ্ছু ধরা পাই না, তুই ব্যাগটা বাহরই দেখ কি ধরছি। হ্যাঁ হ্যাঁ
ছাতা রোজা সাজস, আমার লেয়ারের তলে টানা টানি লাগাইছস, যে সিরাগে তুই কি করতি?
উস্তাদ হাত ধরা পাইতো না, হাত ধরলে আমারই দৌড় লাগবো। উস্তাদ একটা গাতা পাইছি, বিন্ডা লই আয়।
আমি পানির মধ্যে,
আরে বিন্ডা পানি নামছুন কে? এ না ইন হাত ধরি।
তুই অন্য বিষাক্ত হাত ধরে গা, আমি পানির মধ্যে দুইটা মাছ ছাপ ধরবাম আর দুইটা টাই মাছ ধরলে রাজ্যে আমগা এক মাছ ধরবাম। হ্যাঁ আর তুই অন্য কে?
আরে এনে একটা টাইম মাছ মারা মারছে, কান্দার বয়ে থাকলে কি হইব? আতে আতে হি দুইটা টাইম মাছ পাইলে বাইক নিয়ে সামনে রেখাউন যাইব।
এই মাছ পাইলে তাও তো এটা আই হইব, হাত তো ধরা পাই না বুঝলি।
এই এনে একটা লারা মারছে, এনে একটা লারা মারছে।
হ্যাঁ হ্যাঁ এই এ ধরছি রে, এই আমিও ধরছি, আমি কাল্লা মাছ ধরছি ভাই, ভাই মাছ এটা আমার, তুই কইলি এই আমার।
এই ধরছি, আমিও ধরছি। এই ন্যাংরা মাঝে ধরছি আমি। এই আমার আমার এটা। এ সব মাছ পাশে পাশে আইতাছে। এ ছবল মারতে মারতে এক বাড়িতে আই পড়ছি। উস্তাদ ঠ্যাঙ্গের তলে কি লরে দেউনছে? এখানে ফেরে হাবুলে সাহস হয়ে গেছে, কিং কুবরা ধরবো, বক্কুর ধরবো, ছাতার মাথা ধরবো না মান।
ও এন্দুর দু তুই আজকে আমার সাহসী যাক।
ভাই এই যে এই কথা না এ বইরা বাইরো, আমি সন্ধ্যাবেলা হইতে লাইট মেরা দেখছি।
এই ভাই এনে সরুন, আমি ধরতাছি।
উস্তাদ আতো বাজ যাচ্ছে, আমার মনে হয় এই গাথাটি আছে।
সমস্যা নাই, যাতা মারা ধরে হালা। আরে পাগলা আমি আছি তো ধর আজকে।
উস্তাদ ধরে আছি। কি ব্যাপার উস্তাদ কই গেল?
আমি এন্ন আইতাছি, মন্ত্র কইরে গেছিলাম, মন্ত্র কইলাম ইনতে।
এই যে উস্তাদ।
মাছ চাপ কামড় মারে না, ডরাই উবো হরতা শুনকে।
এই মনের ভিতরে এ কারা ডর, আমরা ডরাই না।
গান কইলাম মনের ভিতরে।
হাই মিয়ারা, এগুলো দেখে ডরা, এগুলো তো পুলা আনে লয় খেলা, মাছ চাপ।
এই মিয়া সরাও এগুলা, তুমি হাত ধরা ভাও আঙ্গুরটা কেন চোখে লাগে মারবার লাগে আনছ?
আরে ভাই এগুলো তো বিষ নাই যে দেখুন।
উস্তাদ ধরুন।
তুই ধর,
কিরে পাগলা পাগলা না এগুলা?
আরে ধরে কুসো গুঞ্জাতুন কিছু হইতো না।
তুই গুণ গা।
আল্লাহ বাঁচাই দে আল্লাহ।
আল্লাহ।